Good morning. আজকে হলো শুক্রবার আর এখন বাজে সকাল নটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি।
এ দেখো ঠাকুরের বাসন মাজার মেজে রেখে দিয়েছে, এদিকে ঠাকুরের পুজো দেওয়া হয়নি। ফুল ওই ঝুড়িতে ফুল, বেলপাতা, দুব্বো আর আমের পল্লব সব রেডি করে রেখে দিয়েছে। মা চান টান করে পুজো দেবে, আমি এদিকে রান্না বসাবো। দেখো কি রোদ, আজকে রোদ নেই বেশি একটা, হাওয়া দিচ্ছে প্রচণ্ড। ফুল গাছগুলো সব শুকিয়ে গেছে রোদে। আজকে রোদ কমই আছে, হাওয়া দিচ্ছে বেশি। তাহলে চলো নিচে যাই, নিচে গিয়ে ঘরের কাজকর্ম শুরু করি। আবার তোমার তাহলে চলো নিচে যাই, নিচে গিয়ে ঘরের কাজকর্মগুলো শুরু করি। অনেকটা বেলা করে ভিডিওটা শুরু করলাম আজকে। আর তোমরা আমার ভিডিওগুলো একটু দেখো, কেমন ভিডিও তোমাদের পছন্দ বলো, আমি সেরকম করার চেষ্টা করব। আমি অতটা ভালো ভিডিও বানাতেও পারি না, ক্যামেরাটাও ভালো করে ধরতে পারি না, আমার কোনো স্ট্যান্ড নেই রাখার জন্য, হাতেই সব কিছু করা হয়। আর নিয়ে যখন নিচের কোনো কিছু দেখানো হবে তখন নিচেই ফোনটা রাখি, কোনো স্ট্যান্ড নেই আমার। আমি এমনভাবে ভিডিও শ্যুট করি, তোমরা একটু আমার ভিডিওগুলো দেখো, তোমাদের কেমন ভিডিও ভালো লাগে সেটাও কমেন্ট করে জানিও। তো চলো এবার নিচে যাওয়া যাক।
এই দেখো সবজি টবজি সব কেটে নিচ্ছি দুপুরে রান্নার জন্য। এখানে কুমড়ো কেটেছি, এখানে কাটছি, ফুলকপি আছে, এদিকে আলু আছে, সব নিয়ে রেডি করে বসেছি কাটার জন্য। তরকারি রান্না বসাবো একটু পরে, তো সবজি সবজি কাটা হয়ে যাক, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি যে কী কী রান্না করব না করব। আর এদিকে ঘরেতে কেউ নেই, দেখো ফাঁকা বাড়ি, কেউ নেই। মা আর দিদা গেছে ওই দোকানের ওখানে বসে আছে মনে হয় গিয়ে। এদিকে মেয়ে বাড়ি নেই, মেয়ে গেছে পাশের বাড়ি খেলছে, পাশের বাড়ি গেছে খেলতে, ওখানে খেলছে, বাড়ির পাশেই বাড়ি, তাই যেতে দিয়েছি না তো ঘরের থেকে ওকে বেরোতেই দিই না।
মেয়ে ওই
আর খুব গরম পড়েছে, রোদে ঘুরে ঘুরে একদম ঘামাচিতে গা মুখ সব ভরে গেছে।
তো আমি সবজি টবজি কেটে নিই, তারপরে হচ্ছে তোমাদের দেখাচ্ছি যে কী রান্না করবো না করবো। চলো পরে আসছি আবার।
দেখো মেয়ে পাশের বাড়ি থেকে খেলে চলে এসছে, ফ্রিজে আইসক্রিম ছিল, বলছে মা একটু আইসক্রিম দাও খাবো। তো আমার জন্য ও নিলাম আর ওকে একটু দিলাম, দুজনে মিলে খাচ্ছি। বলছে খুব ভালো লাগছে। এবার মেয়েকে আইসক্রিম খাওয়া হয়ে গেলে ওকে স্নান খুব করিয়ে দেবো। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমার ফোনটা নিয়ে পেঁয়াজ রেখেছি ফোনের সামনে।
এ দেখো রান্না করব কুমড়ো, কুমড়ো দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, আর এদিকে ফুলকপি কেটেছি, ফুলকপি দিয়ে আলু দিয়ে নিরামিষ একটা তরকারি করবো। আর এদিকে আদা লঙ্কা নিয়ে নিয়েছি, আর আদা জিরে লঙ্কা ফুলকপির মধ্যে যাবে, মিক্স মশলাটা পেস্ট করব। দেখো রান্নার সব জোগাড় যন্ত্র করে রেখেছি, কুমড়ো ধুয়ে ঝুড়ি দিয়ে ঢেকে রেখেছি, এই যে ফুলকপি আলু জোগাড় যন্ত্র করে রেখেছি। এখন মেয়ে চান করবে, ও চান টান করা হয়ে গেলে আমিও স্নান করব, স্নান করে তারপরে রান্না বসাবো। মেয়ে এখন স্নান করবে, স্নান করা হয়ে গেলে আমিও স্নান করব, করে তারপরে রান্না বসাবো। চলো তাহলে পরে আসছি আবার। এই দেখো চান করতে যেতে বলেছি, চান করতে যাচ্ছে না, কি বানিয়ে রয়েছে। রান্না বসাবো। কি হবে ফুলকপি দিয়ে? দেখো সবজি কেটেছি, সেই ফুলকপিগুলো নিয়ে ওখানে খেলছে। দেখো চলো আমি রান্না বসাবো, চান টান করে আসি, এসে আবার রান্না বসাবো, নাহলে রান্না করতে দেরি হয়ে যাবে। চলো আবার পরে আসছি।
স্নান করে চলে এসেছি দেখো ঘরে, স্নান কমপ্লিট। আর মেয়েকে এতবার বললাম স্নান করতেও করলো না, এখনও খেলা করছে বারান্দায় খেলনা নিয়ে সাজিয়ে। তো আমি স্নান করে চলে আসলাম, লেটই হয়ে গেছে অনেক, প্রায় সাড়ে বারোটা একটা বাজে। এবার রান্নাগুলো বসাবো, তারপর পরে আসছি। তো তোমরা চলো ফুল ভিডিওটা দেখতে থাকো।
এদিকে দেখো একদিকে কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি, কুমড়োটা পেঁয়াজ দিয়ে ভাজা হচ্ছে, আর আর একদিকে ফুলকপি আর আলু নুন হলুদ দিয়ে ভাপাতে বসিয়ে দিয়েছে। রান্নাবান্না হয়েও গেছে, তোমাদের আর রান্নাবান্না শেয়ার করলাম না। দেখো এখানে রয়েছে কুমড়ো ভাজা, পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কুমড়ো ভাজা করেছি, মিষ্টি কুমড়ো ভাজা। আর এখানে রয়েছে ফুলকপি আলুর তরকারি, এটাও নিরামিষ আদা জিরে বাটা দিয়ে করেছি। আর এদিকে রয়েছে ডিমের কারি, এটা তো মেয়ের জন্য বিশেষ করে, কেননা মেয়ের তো থাইরয়েড, মেয়ে ফুলকপি খেতে পারবে না। এদিকে ভাত আছে, মেয়েকে ডাক্তার ফুলকপি খেতে বারণ করেছে, তার জন্য ফুলকপি আর বাঁধাকপি খেতে পারবে না। আর এদিকে দেখো ভাত হচ্ছে, ভাত অল্প আছে তাই আবার মা ভাত বসিয়ে দিয়েছে। আর এদিকে বাসন কোসন মেজে রেখেছি রান্নার, রেখে এবার মেয়ের বাবার জন্য ভাত বেড়ে দিলাম, এখানে ওর জন্য ভাত বেড়ে দিলাম, আর মেয়ের ভাত বেড়ে মেয়েকে খাইয়ে দেবো, তারপর আমরাও সবাই খাওয়া দাওয়া করে নেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, পাশে থেকো আমার। চলো। গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যে ছটা মনে হয়, সবে ঘুম থেকে উঠলাম, ঘুমিয়ে পড়েছিলাম একবারে, এক ঘুমে সন্ধেবেলা সন্ধে হয়ে গেছে উঠতে। আজকে উঠে দেখি সন্ধে হয়ে গেছে, তো উঠে আগে স্নান করে আসলাম, একটু গরম লাগছিলো প্রচণ্ড। আর স্নান করে এসে মনে হলো একটু নেল পালিশ পরি, তাই পরলাম। আমার নেল পালিশ পরতে খুব ভালো লাগে। এখন নেল পালিশ পরছি বসে, এরপর তো মেয়েকে পড়তে বসাবো, মেয়েকে কিছু টিফিন করে দেবো, পরপর তো আছেই কাজ। তাই যে নেল পালিশ পরা হয়ে গেছে, হলুদ কালার নেল পালিশটা পরলাম আজকে। এদিকে দেখো সন্ধে লেগে গেছে, তাই তোমাদের দেখাচ্ছি।
সন্ধে হয়ে গেছে, মেয়ের এবার একটু ফ্রেশ করে চুল টুল বেঁধে দিয়ে পাউডার টাউডার দিয়ে দেবো, তারপরে আমি মেয়েকে একটু পড়তে বসাবো। যে চুল টুল বেঁধে দিচ্ছি। আর মেয়ে আমার সবসময় খালি গায়ে থাকে ঘরে সারাদিন, ও একদম জামা পরতে চায় না, তবু ওকে গেঞ্জি পরিয়ে রাখি। ওর এত গরম, ও কোনো সময় জামা পরবে না, তাই তোমাদের সামনে কোনো সময় দেখাতেও পারি না ওকে খালি গায়ে, দেখানো তো যাবে না খালি গায়ে বাচ্চাদের, তার জন্য সবসময় আনা যায় না ওকে সামনে। আর এই যে একটা গেঞ্জি পরিয়ে দিলাম, চুলটা বেঁধে দিলাম, যে ব্যাগও খাটে এনে দিয়েছি, এবার পড়তে বসাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখতেই তো পেলে মা চা দিয়ে গেছে, চা খেলাম পড়াতে পড়াতে ওকে, আর ওর জন্য এই টিফিন বানাতে চলে এসেছি। ম্যাগি করে দেবো ওকেও, ম্যাগি খাবে। ম্যাগি ওই সিদ্ধ করে ওই চাউমিনের মতো ডিম দিয়ে ভাজা করে দেবো, ও ওরকম খাবে, তো খাবে। আর ওর কাকাই এদিকে খাবার আনার কথা বলেছে যে কাকাই আমার জন্য খাবার নিয়ে আসো, সেটা আনবে মনে হয় না কি জানি না। আমি এদিকে দেখো ওর জন্য আমি বসিয়ে দিয়েছি, এখন তো অনেকটা রাতও হয়ে গেছে, আটটা বেজে গেছে, তাই ম্যাগিটা সিদ্ধ বসিয়ে দিলাম। আর ম্যাগি ওই পেঁয়াজ খাবে না, আবার পেঁয়াজ দিতে বারণ করেছে, পেঁয়াজ খেতে চায় না, পেঁয়াজ দিলে আবার বেছে বেছে ফেলে দেবে। শুধু বলেছে ডিম আর ম্যাগি আমাকে চাউমিনের মতো করে দাও, তাই খাবে, তা সেটাই করে দিচ্ছি। আর এদিকে চায়ের পাতা এনেছে মা একটা, সেটা ঢেলে নিলাম, চাটা ফুরিয়ে গেছে, তাই একটা ডিম দিয়ে ওর মতন করে ওকে ভেজে দেবো। আর প্রচণ্ড গরম পড়েছে, আর ওকে এই ম্যাগিটা কোনো সবসময় দিও না, অনেক দিন বাদে আজকে দিলাম। ম্যাগি বলতে গেলে ওকে দিই না, বেশিরভাগ মুড়ি জল খাওয়াই, ছাতু খাওয়াই, হালকা পাতলা খাবার, ম্যাগিটা ওকে দিই না। অনেক দিন বাদে আজকে খেতে চাইলো, তাই ভাবলাম একটু করে দিই। যে সিদ্ধটা প্রায় হয়ে গেছে, এখন ঝুড়িতে ঢেলে নেবো। আর এইদিকে ওর কাকাই ওকে খাবার এনে দিয়ে গেছে, পেস্ট্রি খেতে চেয়েছে কাকাইয়ের কাছে, দেখো এনে দিয়েছে ওকে। এটা এখন পেয়ে মেয়ে খুব খুশি, এটা এখন খাবে তো পুরোটাও শেষ করতে পারবে না, তোমরা দেখতেই পাবে। অর্ধেক খেয়ে ক্রিম, ওপরের ক্রিমটা খেয়ে নিচের কেকটা আর খাবে না, রেখে দেবে। তারপর আবার বলবে আমাকে একটু ম্যাগি দাও, সেটাও একটু দেবো, অল্প করে খাবে। কোনো কিছুই ভালোভাবে খায় না, ওই অর্ধেক অর্ধেক খেয়ে রেখে দেয়, কিন্তু এনে দিলে খুব খুশি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ম্যাগিটা দিলাম সামনে, খুব খুশি। আর ম্যাগিটা খাচ্ছে, বলছে খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। অনেক দিন পরে ম্যাগি দিলাম তো খেতে, তাই মনে হয় খুব ভালো লেগেছে। তাও পুরোটা শেষ করতে পারিনি, আমাকেই সেই খেতে হয়েছে। যেরকম কেকটা দেখলে আমি খেলাম ওরকম। তো আমি এরপরে আর তোমাদের সাথে খাওয়ার রাতের খাবার দাবারের ভিডিও করা হয়নি, যে যেটা দুপুরে ছিল ওটাই ছিল, মেয়ে আর আমি খেয়ে নিয়েছি। আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এই তরকারিগুলো ফ্রিজে রেখে দিচ্ছি ছিল। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই আমি শেষ করে দেবো। কালকে আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। তোমরা যদি আমার ভিডিওটা দেখো তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে পারবো। তোমরা প্লিজ একটা লাইক করে দিও যদি আমার ভিডিও ভালো লাগে। এদিকে এটো বাসনগুলো গুছিয়ে রাখছি, ও ঘরের এক বাথরুমের সাইডেই থাকে, সকাল হলে কলপাড়ে নিয়ে মাজা হয়, তো গুছিয়ে রেখে দিচ্ছে। রাতে সব গুছিয়ে রেখে দিলে সুবিধাই হয়। এদিকে গ্যাস ট্যাসগুলো একটু মুছে নিয়ে রেখে দিয়েছি।
এই যে গ্যাস ট্যাসগুলো একটু মুছে নিয়ে রেখে দিয়েছি, জলটা ছিল জলটা ফ্রিজে রেখে দেবো। তো আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করে দিই, কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হবে। তো তোমাদের আজকের মতো গুড নাইট, সবাই খুব ভালো থেকো, টাটা।